তুর্কির আলখাল্লা পরা এক উজবুক চাকর মুঘল বাহাদুরের চারুবাসে বাবুর্চি হয়ে আসলো। সে বাহাদুরের বাবাকে কুর্নিশ না করায় তাকে মুচলেকার সুযোগ না দিয়ে চাবুক মারা হলো। এ নিয়ে এক কুলি হাসাহাসি করলে সে কুলিকে চাকু মেরে লাশ বানিয়ে ফেলল। তখন এক দারোগা তুপের মতো গর্জন করে তাকে ধরে নিয়ে গেল। এখানে তুর্কি শব্দ হলো আলখাল্লা, উজবুক, চাকর, মুঘল, বাহাদুর, চারুবাস, বাবুর্চি, বাবা, কুর্নিশ, মুচলেকা, চাবুক, কুলি, চাকু, লাশ, দারোগা, তোপ।